হ্যালো, আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমার আমি গতদিন একটি ভিডিও দিয়েছিলাম দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার তেইশ চতুর্থ শ্রেণী গণিতের। এটি আমার বিদ্যালয়ের গত বছর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন ছিল। এই প্রশ্নটি দেওয়ার পর অনেকেই কোশ্চেন করেছেন যে প্রশ্ন দিয়ে আসলে লাভ কি যদি আনসার না পাওয়া যায়। ঠিক আছে, তো আমি চেষ্টা করেছি তোমাদের অনুরোধের কারণে এই প্রশ্নটি সমাধান করে দেওয়ার জন্য। তো চলো শুরু করছি। তো আবারও বলছি, প্রশ্নটি এক থেকে শুরু হয়ে আছে তোমার প্রশ্ন এগারো পর্যন্ত, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই আছে, আচ্ছা সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। প্রথমেই আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরপত্রে লিখি, অর্থাৎ কোনো প্রশ্ন লেখার দরকার নেই, শুধু উত্তরগুলি লিখবে। দেখো এখানে এক আশি ভাগ বিশ সমান চার, এখানে ভাজক কোনটি? ভাজক সবসময় বড়টি হবে, তার মানে এখানে উত্তর হবে আশি। ভাজ্য নির্ণয় সূত্রটি লেখো। ভাজ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তারপরে দেখো তিন নাম্বার, একশো বিয়োগ প্রথম ব্রেকেট দশ গুণ ছয় ব্রেকেট ক্লোজ সমান কত? এরকম যদি আসে তাহলে সবসময় ব্রেকেটের কাজ আগে করতে হবে। তাহলে এখানে উত্তর হবে কিরকম, ছয় দশে ষাট, ষাট থেকে একশো বিয়োগ করলে হবে একশো থেকে ষাট বিয়োগ করলে হবে চল্লিশ। ক্রম অনুসারে চার প্রক্রিয়ার মধ্যে কোনটির কাজ সবার আগে করতে হয়? চার প্রক্রিয়া বলতে যোগ বিয়োগ গুণ ভাগ, তাহলে এখানে ভাগের কাজ আগে করতে হবে। পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা, একটি পেন্সিলের দাম কত? তাহলে ষাটকে পাঁচ দ্বারা ভাগ হবে, পাঁচ বারো ষাট, উত্তর হবে বারো। সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক হলো দশটি। যোগ বিয়োগ গুণ ভাগ এই প্রক্রিয়া এই প্রতীকগুলোর নাম কি? এই প্রতীকগুলোর নাম হচ্ছে প্রক্রিয়া প্রতীক। প্রক্রিয়া প্রতীক। এখানে এই প্রতীকটির নাম হলো বৃহত্তর। তারপর দেখো আঠারো ভাগ নয়, খালি ঘর আছে দুই, খালি ঘরে কোন কোন প্রতীকটি বসবে? দেখো এখানে আঠারোকে যদি নয় দিয়ে ভাগ করা হয় তাহলে হবে নয় দুগুণে আঠারো, তাহলে এখানে হবে সমান। তারপর দেখো বত্রিশ ভাগ দুই সমান আঠারো, বাক্যটি সত্য কি না? আচ্ছা এখানে বত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে কি আঠারো হয়? আঠারো হয় না, এটা হয়, এটার ভাগফল হবে বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগ করলে হবে দেখো বত্রিশ ভাগ দুই হবে দুই একে দুই, বিয়োগ করলে এক, নামিয়ে ফেললাম দুই, তাহলে হবে ছয় দুগুণে বারো, তাহলে এটা হবে উত্তর হবে ষোলো দুগুণে বত্রিশ, এখানে আছে আঠারো, তার মানে বাক্যটি সঠিক নয়। ছয়ের গুণিতক লেখো। ছয় গুণিতক হলো ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, এভাবে আরও লেখা যাবে। লসাগু এর পূর্ণরূপ কি? লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। চারের গুণনীয়ক কি কি? চারের গুণনীয়ক হচ্ছে এক, দুই, চার। দুই দ্বারা বিভাজ্য দুটি সংখ্যা লিখো। দুই দ্বারা বিভাজ্য দুটি সংখ্যা লিখতে পারি চার, ছয়। কোণের আকৃতি পরিমাপের এককের নাম কি? এককের নাম হলো ডিগ্রি। এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। সতেরো, চিত্রে ও কত ডিগ্রি? এটা হলো, এটাকে যদি আমরা এরকম ভাবে দাগ দিই, আমরা যদি আমরা এটাকেও জানি এক সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে এ পাশেরটাও তো নব্বই ডিগ্রি, তাহলে নব্বই নব্বই হলো একশো আশি ডিগ্রি, তাহলে উত্তর হবে একশো আশি ডিগ্রি। আঠারো, চার গুণ তিন গুণ দুই সমান কত? তাহলে তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ। নাম্বার উনিশ, ছয় যোগ দুই গুণ চার খালি ঘর ছয় আবার ছয় যোগ দুই ব্রেকেট ব্রেকেটের ফার্স্ট ব্রেকেটের মধ্যে আছে ছয় যোগ দুই ব্রেকেট ক্লোজ গুণ চার খালি ঘরে কোন প্রতীকটি বসবে? আচ্ছা, তাহলে আমাদের এটা সমাধান করতে হবে, এটা সমাধান করতে হবে, তারপর বুঝবো খালি ঘরে কি বসবে। তাহলে এটা কি আছে ছয় যোগ দুই গুণ চার খালি ঘর আছে, খালি ঘরে আছে ছয় যোগ দুই, এটা ব্রেকেটের ব্রেকেটের মধ্যে গুণ চার, তাহলে এখানে গুণের কাজ আগে করতে হবে, চার দুগুণে আট, আট ছয় যোগ আট এটা হবে সমান সমান কত চোদ্দো, আর এটা হবে ছয় দুগুণে বারো, সরি ছয় ছয় যোগ করলে আট গুণ চার হবে চার আটা বত্রিশ, তাহলে চোদ্দো আর বত্রিশ, তাহলে বত্রিশ হলো বড়, তাই চিহ্নটা হবে এরকম, ঠিক আছে, চিহ্নটা হবে এরকম। বিশ, আট গুণ ব্রেকেট ব্রেকেটের ভিতরে আছে সাত বিয়োগ পাঁচ ব্রেকেট ক্লোজ ভাগ দুই হিসেবে ক্রম অনুযায়ী কোনটি কাজ আগে করতে হবে? আগে আগে করতে হবে এই যে ব্রেকেটের ভিতরের কাজ। পঁচাশি কেজি চালের দাম বাইশশো পঁচানব্বই টাকা এবং পঁচিশ কেজি ডালের দাম সাতাইশশো পঞ্চাশ টাকা। ক এক কেজি চালের দাম কত? এক কেজি ডালের দাম কত? এক হাজার ছাব্বিশ টাকায় কত কেজি চাল কিনতে পারবে? এক কেজি চালের দাম কত? তাহলে এখানে দেওয়া আছে পঁচাশি কেজি চালের দাম বাইশশো পঁচানব্বই টাকা। তাহলে দেখো পঁচাশি কেজি চালের দাম বাইশশো পঁচানব্বই টাকা, সুতরাং এক কেজি চালের দাম এটা ভাগ করেছি কিভাবে, পঁচাশি দুগুণে একশো সত্তর বিয়োগ করলে হয় উনষাট, এখানে অবশিষ্ট আছে পাঁচ, পাঁচ নামিয়ে ফেললাম, তাহলে পঁচাশিকে সাত দিয়ে গুণ করলে হয় পাঁচশো পঁচানব্বই ভাগশেষ শূন্য, তাহলে উত্তর হবে এই যে সাতাশ, সাতাশ টাকা। এভাবে খ নাম্বার, এক কেজি ডালের দাম কত? তাহলে দেওয়া ছিল পঁচিশ কেজি ডালের দাম সাতাশশো পঞ্চাশ টাকা, পঁচিশ কেজি ডালের দাম সাতাশশো পঞ্চাশ টাকা, তাহলে এক কেজি ডালের দাম ভাগ, এটা হবে ভাগ, কেমন? যেমন এক কেজি ডালের দাম তো কমে গেল, পঁচিশ কেজি ডালের দাম যদি সাতাশশো পঞ্চাশ টাকা হয় তাহলে এক কেজি ডালের দাম তো অবশ্যই কম হবে, কম হলেই হবে ভাগ, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করলে হয় পঁচিশ একে পঁচিশ বিয়োগ করলে হয় দুই, পাঁচ না পাঁচ নামালাম, তাহলে হবে পঁচিশ একে পঁচিশ থাকে শূন্য, শূন্য দিয়ে শূন্য, পঁচিশে শূন্য শূন্য, তাহলে হবে একশো দশ, একশো দশ টাকা।
তাহলে এক হাজার ছাব্বিশ টাকায় কত কেজি চাল কিনতে পারবে? তাহলে এখানে আগে বের করেছি যে এক কেজি, আগে এক কেজি চালের দাম আগে বের হয়েছে এক কেজি চালের দাম সাতাশ টাকা। তাহলে সাতাশ টাকায় পাওয়া যায় এক কেজি চাল, সাতাশ টাকায় পাওয়া যায় এক কেজি চাল, তাহলে এক হাজার ছাব্বিশ টাকায় পাওয়া যায় এক হাজার ছাব্বিশ ভাগ সাতাশ। তাহলে তিন ঘর নিব, হ্যাঁ একশো দুই, তাহলে সাতাশকে তিন দিয়ে গুণ করলে হবে একাশি, বিয়োগ করলে হবে একুশ, কেমন ছয় নামিয়ে ফেললাম, তাহলে হবে সাতাশকে আট দিয়ে গুণ করলে হবে দুইশো ষোলো, বাকশেষ নাই। সুতরাং এক হাজার ছাব্বিশ টাকা পাওয়া যাবে আটত্রিশ কেজি চাল। তারপর দেখো তিন নাম্বার, আমি প্রতিটা অঙ্ক থেকে একটি করে অঙ্ক, প্রতিটি এখানে দুইটি করে অঙ্ক দেওয়া আছে, তো আমি প্রতিটি অঙ্ক থেকে একটি করে অঙ্ক করে দিচ্ছি। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত করার সময় নাই আসলে। এখন আসো তিন নং প্রশ্নের অথবা, যারা অথবা উত্তর করবে তারা এইভাবে লিখলেই ভালো হয়। তিন নং প্রশ্নের উত্তর দিয়ে এখানে অথবা দিবে, তাহলে টিচারদের খাতা দেখতে অনেক সুবিধা হয়। তাহলে তিনের অথবা লিখেছি, অথবা করেছি, চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা। তাহলে তিনটি হাঁসের দাম কত, চারটি হাঁসের দাম কত এবং প্রতিটি মুরগির দাম কত? তাহলে প্রথমে চেয়েছে তিনটি হাঁসের দাম কত, এখানে লেখা আছে একটি হাঁসের দাম পঁচাশি টাকা, তাহলে তিনটি হাঁসের দাম কত হবে? একটি হাঁসের দাম হবে পঁচাশি টাকা, তিনটি হাঁসের দাম অবশ্যই একটার চেয়ে বেশি হবে, তাহলে পঁচাশি গুণ তিন গুণ করলে হয় তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে রইল এক, তিন আটা চব্বিশ আর হাতে এক যোগ করলে পঁচিশ, দুইশো পঞ্চান্ন টাকা। তারপর দেখো চারটি হাঁসের দাম, হাঁসের দাম পঁচাশি গুণ চার, চার পাঁচা বিশে শূন্য, হাতে রইল দুই, চার আটা বত্রিশ, হাতে দুয়ে চৌত্রিশ, তিনশো চল্লিশ টাকা। তারপরে দেখো প্রতিটি মুরগির দাম কত, অর্থাৎ একটি মুরগির দাম কত। তাহলে প্রশ্ন অনুযায়ী চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। তাহলে দেখো আমরা লিখেছি চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে তিনশো উনচল্লিশ টাকা, এবং আমরা এবং আমরা প্রথমটিতে তিনটি হাঁসের দাম পেয়ে গিয়েছিলাম, তাহলে তিনটি হাঁসের দাম দুইশো পঞ্চান্ন টাকা। তাহলে তিনটি হাঁসের দাম তিনটি হাঁসের দাম বাদ গেলে থাকে চারটি মুরগির দাম, চারটি মুরগির দাম বিয়োগ করলে হয় ছয় সাত আট নয় চার পাঁচ, তিনকে তেরো ধরতে হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট আর হাতে আছে এক, দুই আর একে তিন, চার পাঁচ ছয়, এই তিনশো চুরাশি টাকা। তাহলে চারটি মুরগির দাম যদি তিনশো চুরাশি টাকা হয়, তাহলে একটি মুরগির দাম হবে কত? অবশ্যই ভাগ হবে, তাহলে তো কমে যাবে দাম। তিনশো চুরাশি ভাগ চার, আমি একটি ভাগ করে এখানে দেখিয়েছি। হ্যাঁ, চার নং ছত্রিশ, আটত্রিশ থেকে ছয় থেকে আট থেকে ছয় বিয়োগ দিলে হয় দুই, চার নাম চার নামালাম, চার ছয় চব্বিশ, কেমন? তাহলে হবে মোট হবে কত? এখানে ভুল লিখেছে, এখানে হবে ছিয়ানব্বই টাকা, কেমন? এখানে হবে ছিয়ানব্বই টাকা। তারপর আসে নাম্বার চার, তোমার কাছে একুশটি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ই বন্ধুরা খেয়ে ফেলে, আরও চোদ্দটি অবশিষ্ট আছে। ক, খেয়ে ফেলা বড়ইয়ের সংখ্যা খালি ঘর ধরে একটি গাণিতিক বাক্য লিখো এবং খ, অজানা সংখ্যাটি নির্ণয় করো। তাহলে চার নাম্বার অঙ্কটা দেখি।
তাহলে চার নম্বর অঙ্কটা বলেছে একটি গাণিতিক বাক্য তৈরি করতে। তাহলে একটি গাণিতিক বাক্য হলো যে যে তোমার বড়ি ছিল একুশটি, খেয়ে ফেললো, তার মানে এটা বিয়োগ হবে, বিয়োগ করলে কমে যায় এবং খাওয়ার পর থাকলে আরও চোদ্দোটি। এটি হলো গাণিতিক বাক্য, কেমন? তাহলে অজানা সংখ্যা কোনটি? এই খালি ঘরটি। তাহলে অজানা সংখ্যাটা আমরা কীভাবে নির্ণয় করবো? দেখো একুশ থেকে যদি চোদ্দো বিয়োগ করি তাহলে হয় সাত, এবং সাত যদি আমরা খালি ঘরে বসাই, দেখো আবার একুশ থেকে যদি আমরা এই যে ভাগফলটা বিয়োগ করি, চোদ্দো বিয়োগ করলে হয় সাত, আবার সাত যদি আমরা খালি ঘরে বসাই, দেখো একুশ থেকে আবার সাত বিয়োগ করলে ভাগফল হয় চোদ্দো, দূর বিয়োগফল। আচ্ছা, একুশ থেকে যদি চোদ্দো বিয়োগ করি তাহলে হয় সাত, আবার সাত যদি আমরা খালি ঘরে বসাই তাহলে একুশ থেকে আবার সাত বিয়োগ করলে হবে চোদ্দো, অর্থাৎ গাণিতিক বাক্যটি মিলে গেল। এটি হবে তাহলে খালি ঘরে অজানা সংখ্যাটি হবে সাত। তারপর পাঁচ রঙের অথবা নয় বারো আঠারো তিনটি সংখ্যা। এখানে ক নাম্বার হলো আঠারোর গুণনীয়কগুলো লিখো, নয় ও বারো এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করো। আচ্ছা, তাহলে দেখো নয় বারো আঠারো তিনটি সংখ্যা, ক আঠারোর গুণনীয়কগুলো হলো এক দুই তিন ছয় নয় আঠারো, আর নয় এর গুণনীয়ক হলো এক তিন নয়, বারোর গুণনীয়ক হলো এক দুই তিন চার ছয় বারো। তাহলে নয় আর বারোর সাধারণ গুণনীয়ক কোনগুলো? যেগুলো দুজনের দুইটার সাথে মিলে গেছে সেগুলো হলো সাধারণ গুণনীয়ক, মিলেছে এক এক এবং তিন তিন, আর কোনোটার সাথে কোনোটা মিলেনি, তাহলে এক আর তিন হলো সাধারণ গুণনীয়ক। তারপর হলো ছয়, ছয়ের অথবা ছাব্বিশ জন লোকের মাঝে একশো বিরাশিটি পোস্টকার্ড বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পোস্টকার্ড পাবে? যদি পোস্টকার্ডগুলোকে ষোলো জনের মাঝে বিতরণ করা হয় তবে প্রত্যেকে কয়টি করে পোস্টকার্ড পাবে? তাহলে দেখো ছাব্বিশ জন লোকের মাঝে একশো বিরাশিটি পোস্টকার্ড বিতরণ করা হলো, প্রত্যেকে পোস্টকার্ড পাবে একশো বিরাশি ভাগ ছাব্বিশ, ভাগ করেছে দেখো ছাব্বিশকে সাতাশ দিয়ে গুণ করলে একশো বিরাশি হয়, তাহলে সাতটি করে পাবে। আর ছাব্বিশ জনকে না দিয়ে যদি ষোলো জনকে দেওয়া হয় তাহলে কি হবে? বিতরণ করা হলো, দেখো আবার ষোলো দিয়ে ভাগ করেছি, ষোলোকে ষোলো, আট থেকে ছয় বিয়োগ দিলে হয় দুই, আর আর উপরে ছিল দুই, নামানোর পরে আবার ষোলোকে ষোলো বিয়োগ করার পর হয় আট। তাহলে দেখো এখানে কিন্তু ভাগশেষ চলে আসছে আট, এই আটটা কিন্তু আর কাউকে দেওয়া যাবে না, যদি সমান ভাগ করে দেওয়া হয় তাহলে দিতে পারবে কয়জনকে? এগারো জনের মধ্যে। তারপরে দেখো সাত নাম্বার, একটি ইলিশ মাছের দাম তিনশো টাকা এবং এক জোড়া কবুতরের দাম দুশো টাকা। ক একটি কবুতরের দাম কত? খ দুইটি ইলিশ মাছের দাম কত? গ একটি ইলিশ মাছ এবং একটি কবুতর কিনলে মোট কত টাকা লাগবে? তাহলে দেখো একটি কবুতরের দাম কত? এখানে এক জোড়া কবুতরের দাম দেওয়া আছে, এক জোড়া মানে কয়টা? এক জোড়া মানে হলো দুইটা, তাহলে একটি কবুতরের দাম কত হবে? এক জোড়া সমান হলো দুইটা, একটি কবুতরের দাম যদি হয় দুশো টাকা, সরি দুইটি কবুতরের দাম যদি হয় দুশো টাকা, তাহলে একটি কবুতরের দাম দুশো ভাগ দুই সমান একশো টাকা, তাহলে একটি কবুতরের দাম হলো একশো টাকা। আবার দেখো প্রশ্নে দেওয়া আছে একটি ইলিশ মাছের দাম তিনশো টাকা, তাহলে দুইটি ইলিশ মাছের দাম হবে তিনশো গুণ দুই সমান তিন দুগুণে ছয়, দুইটা শূন্য ছয়শো টাকা। তাহলে দেখো একটি ইলিশ মাছের দাম তো দেওয়াই ছিল এবং একটি কবুতরের দাম তো আমরা পেয়েছি একশো টাকা, আর আর দুইটি ইলিশ মাছের দাম ছিল তিনশো টাকা। তাহলে দুইটি ইলিশ মাছের দাম ও একটি কবুতরের দাম একত্র হবে তিনশো যোগ একশো সমান চারশো টাকা। তাহলে চারশো টাকা লাগবে। দেখো আট নম্বরে আছে জ্যামিতির কিছু অংশ, এটা আমি পরে দেখাচ্ছি। এখন চলে যাচ্ছি নয় নম্বরে। নয় নম্বরে অথবা মায়ের কাছে ছত্রিশটি ব্যাগ রয়েছে, প্রতিটি ব্যাগে ছাব্বিশটি করে জলপাই আছে। তাহলে প্রতিটি ব্যাগ মানে একটি ব্যাগে আছে পঁচিশটি জলপাই, তাহলে এরকম ছত্রিশটি ব্যাগ আছে। তেমন ছত্রিশটি ব্যাগ থাকলে তাহলে তার কাছে আরও জলপাই আছে, তাহলে তার দুটি ব্যাগে কতটি জলপাই আছে, মায়ের কাছে মোট কতটি জলপাই রয়েছে? তাহলে দেখো নয় নম্বর, একটি ব্যাগে রয়েছে পঁচিশটি, তাহলে দুটি ব্যাগে রয়েছে পঁচিশ গুণ দুই, পঁচিশ গুণে পঞ্চাশটি। তাহলে একটি ব্যাগে যদি পঁচিশটি থাকে তাহলে মায়ের কাছে ছিলই তোমার ছত্রিশটি ব্যাগ, তাহলে ছত্রিশটি ব্যাগে রয়েছে পঁচিশ গুণ ছত্রিশটি। দেখো গুণ করেছি, পঁচিশ গুণ ছত্রিশ, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে আছে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, এক ঘর কাটা, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এখন করবো যোগ, শূন্য পাঁচ পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে আছে এক, সাত আট একে আট আর হাতে রেখে নয়, নয়শোটি। তাহলে মায়ের কাছে আছে নয়শোটি জলপাই। তারপরে দেখো দশ নাম্বার, দশ নাম্বার অথবা করছি আমি, বত্রিশটি রুটি কয়েকজন লোকের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেকে আটটি করে রুটি পায়। আমার এখানে হবে রুটি পায়। তাহলে ক লোক সংখ্যা বক্স ধরে গাণিতিক বাক্যটি লিখো, অজানা সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা দশ নম্বর হলো গাণিতিক বাক্যটি হলো, যেহেতু এখানে রুটি ছিল বত্রিশটি এবং প্রত্যেকে পেল আটটি, কিন্তু কতজনকে দিয়েছে সেটা লেখা নাই, তাহলে বত্রিশ ভাগ খালি ঘর সমান আট। কেমন? এটা হচ্ছে গাণিতিক বাক্য। আর সমাধানটি কিভাবে করতে হবে, সমাধানটা দেখো কিভাবে করতে হবে। বত্রিশকে আট দিয়ে ভাগ করলে নামতা পড়লে চার আটা বত্রিশ, কেমন? তাহলে খালি ঘরে বসবে আট, চার আটা বত্রিশ, তার মানে চারজনকে ভাগ করে দিয়েছিল। নাম্বার এগারো, অথবা একটি খাতার মূল্য পনেরোটি কলমের সমান, একটি কলমের মূল্য পাঁচ টাকা, ক তাহলে পনেরোটি কলমের মূল্য কত? তাহলে একটি কলমের মূল্য দেওয়া আছে পাঁচ টাকা, তাহলে পনেরোটি কলমের মূল্য হবে পাঁচ গুণ পনেরো। খ তিনটি খাতার মূল্য কত? একটি খাতার মূল্য ও তিনটি কলমের মূল্যের পার্থক্য কত? আচ্ছা দেখো একটি কলমের মূল্য পাঁচ টাকা, তাহলে পনেরোটি কলমের মূল্য হবে পাঁচ পনেরো পঁচাত্তর টাকা। আবার একটি খাতার মূল্য পঁচাত্তর টাকা, এখানে দেওয়া আছে দেখো একটি খাতার মূল্য, আচ্ছা দেখো এখানে লেখা আছে কি একটি খাতার মূল্য ও পনেরোটি কলমের মূল্য সমান, যেহেতু পনেরো পনেরোটি কলমের মূল্য বের হয়েছে পঁচাত্তর টাকা, তার মানে এখানে যেহেতু বলেছে যে একটি একটি খাতার মূল্য পনেরোটি কলমের সমান, তাহলে একটি পনেরোটি কলম পনেরোটি কলমের মূল্য পঁচাত্তর টাকা, তাহলে একটি খাতার মূল্য হবে পঁচাত্তর টাকা। তাহলে একটি খাতার মূল্য পঁচাত্তর টাকা হলে তিনটি খাতার মূল্য পঁচাত্তর গুণ তিন, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন সাতে একুশ আর একে বাইশ, কেমন? আবার দেখো এখানে লিখেছে একটি খাতার মূল্য কত। একটি খাতার মূল্য তো আমরা পেয়েছি, কিন্তু তিনটি কলমের একটি একটি খাতার মূল্য ও তিনটি কলমের পার্থক্য। তাহলে আগে তিনটি কলমের মূল্য বের করতে হবে। একটি কলমের মূল্য পাঁচ টাকা, তিনটি কলমের মূল্য পনেরো টাকা। তাহলে একটি খাতা ও তিনটি কলমের মূল্যের পার্থক্য হলো, একটি খাতা ছিল পঁচাত্তর টাকা, একটি কলম ছিল পনেরো টাকা, তাহলে হবে বিয়োগ করলে হবে ষাট টাকা। আচ্ছা, এখন চলে আসলাম আট নাম্বারে। আট নাম্বারটা বাকি ছিল। আট নাম্বার ছিল যে ক খ গ এই তিনটার মধ্যে যে কোনো দুটি প্রশ্ন দিতে হবে। দেখো সিয়াম একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে, সিয়ামের মতো তুমি একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করো, অঙ্কিত কোণের বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, এটা আছে একটি সূক্ষ্ম কোণ এঁকে দুটি বৈশিষ্ট্য লেখো। আবার জিহাদ একটি সমকোণ এঁকেছে, জিহাদের আঁকা কোণটির পরিমাণ কত ডিগ্রি, জিহাদের আঁকা কোণ দুটির বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, আমি খ নাম্বারটা দেখাচ্ছি, একটি সূক্ষ্মকোণ এঁকে দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো সূক্ষ্মকোণ আমরা কিভাবে আঁকবো, প্রথমে আমরা একটি ভূমি এঁকে নিচ্ছি। দেখো সূক্ষ্মকোণ আমরা কিভাবে আঁকবো, প্রথমে আমরা একটি ভূমি এঁকে নিচ্ছি। দেখো এখানে একটি এখানে একটি এ বরাবর চিহ্ন দিয়ে নিলাম এবং সূক্ষ্মকোণের হচ্ছে সূক্ষ্মকোণ হচ্ছে তোমার নব্বই ডিগ্রির কম। তাহলে এখানে যদি নব্বই ডিগ্রি আছে, নব্বই ডিগ্রি বেশি যাওয়া যাবে না, তাহলে নব্বই ডিগ্রি কম, যেমন ষাট সত্তর ষাট, যেমন আশি সত্তর ষাট পঞ্চাশ, এগুলো যে কোনো একটি কোণ আঁকলে সেটি হয়ে যাবে সূক্ষ্মকোণ। তাহলে আমি এখানে একটি বিন্দু দিলাম। আমি যদি চল্লিশ ডিগ্রি কোণ আঁকি তাহলে এই যে চল্লিশ, ঠিক চল্লিশ বরাবর আমি একটা চিহ্ন এঁকে নেব। এই তো কেমন, এখান থেকে শুরু করে এখন আমি এই বিন্দু বরাবর রাখলাম, তাহলে এই কোণটা হলো নব্বই ডিগ্রি কম, অর্থাৎ এটা আমি একটা চল্লিশ ডিগ্রি কোণ আঁকলাম, এটা আমি একটা চল্লিশ ডিগ্রি কোণ আঁকলাম, এটি একটি সূক্ষ্মকোণ। নব্বই ডিগ্রি কম হলে এটি একটি সূক্ষ্মকোণ। আমি দিলাম এখানে নাম দিলাম ক খ গ। তাহলে চিত্রে কোণ ক খ গ সমান চল্লিশ ডিগ্রি, যা নব্বই ডিগ্রি এর কম, এটি একটি সূক্ষ্মকোণ, এটি একটি সূক্ষ্ম কোণ। তো সূক্ষ্মকোণের বৈশিষ্ট্য যদি লিখতে যাই তাহলে বৈশিষ্ট্য হলো এটি নব্বই ডিগ্রি এর চেয়ে কম। আর দুই নাম্বার হলো সূক্ষ্মকোণের পুরো কোণ একটি সূক্ষ্মকোণ হয়। কেমন, এই হলো খ নাম্বার প্রশ্নটি। গ নাম্বার, জিয়াদ একটি সমকোণ এঁকেছে, জিয়াদের আঁকা সমকোণটির জিয়াদের আঁকা কোণটির পরিমাণ কত ডিগ্রি, জিয়াদের আঁকা কোণ দুটির বৈশিষ্ট্য লেখো। তার জিয়াদ একটি সমকোণ এঁকেছে, তাহলে আমরা একটি সমকোণ এঁকে ফেলি। প্রথমে একটি ভূমি এঁকে প্রথমে একটি ভূমি এঁকে নিচ্ছি, ভূমি কেমন, এই যে দাগ বরাবর একটা বিন্দু দিয়ে নিব।
তারপর যদি জানি এক সমকোণ নব্বই ডিগ্রি, কাজেই যদি এক সমকোণ নব্বই ডিগ্রি জানি, এই নব্বই ডিগ্রি, এই ঠিক নব্বই ডিগ্রি বরাবর আরেকটি বিন্দু দিয়ে নিব। তো এখন আমরা দুই বিন্দুকে অ্যাড করি। এখন এই হলো নব্বই ডিগ্রি। তাহলে এই জিহাদের আঁকা কোণটি হলো নব্বই ডিগ্রি। যদি ক খ গ নাম দেওয়া হয় তাহলে এই কোণটির নাম হলো নব্বই ডিগ্রি। বৈশিষ্ট্য, আচ্ছা বৈশিষ্ট্যের আগে এক নম্বরে আছে জিহাদের আঁকা কোণটির পরিমাণ। লেখো জিহাদের আঁকা কোণটির পরিমাণ নব্বই ডিগ্রি। দুই নম্বর বৈশিষ্ট্য, এক নম্বর হলো কোণটির পরিমাণ হবে নব্বই ডিগ্রি। সমকোণের বৈশিষ্ট্য হলো সমকোণের বাহু দুটি পরস্পর লম্ব এবং সমকোণের পরিমাণ হলো নব্বই ডিগ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।